চালের রুটি আছে, chapti আছে, পরোটা আছে। চালের রুটি আছে, chapti আছে, পরোটা আছে, গরুর ফ্রেশ কলিজা আছে, গরুর chui jhal আছে। দেখেন, ভালো খাইলে বসেন, ভালো খাইলে বসেন। গরুর chui jhal আছে, গরুর কলিজা আছে, চালের রুটি আছে। স্যার দেখেন আমাদের খাবারটা, স্যার দেখেন আমাদের খাবারগুলাই দেখেন। স্যার বসেন, দেখেন আমাদের খাবারগুলাই দেখেন। কি খাবেন? চালের রুটি আছে, chapti আছে, পরোটা আছে,
বসেন, ভালো হবে স্যার, আমাদের বাসায় রান্না করে একদম ফ্রেশ।
গরুর পায়া আছে, গরুর বট আছে, চালের রুটি আছে, chapti আছে, পরোটা আছে, গরুর ফ্রেশ কলিজা আছে, গরুর chui jhal আছে। দেখেন, ভালো খাইলে বসেন, ভালো খাইলে বসেন। গরুর chui jhal আছে, গরুর কলিজা আছে, চালের রুটি আছে। স্যার দেখেন আমাদের খাবারটা, স্যার দেখেন আমাদের খাবারগুলাই দেখেন। স্যার বসেন, দেখেন আমাদের খাবারগুলাই দেখেন। কি খাবেন? চালের রুটি আছে, chapti আছে, পরোটা আছে।
বসেন, ভালো হবে স্যার।
হ্যাঁ, সামনে একটা কলিজা দে ভাই, কলিজাটা দে না, মিক্স দিব ম্যাম। এটা এখানে দে, এখানে দে ভাই। ভাই হাঁসের ইয়াডালো, হ্যাঁ হাঁসের ইয়াডালো, হাঁসের ডাব্বা ডালো। স্যার বসেন, দেখেন, ভালো খাইলে বসেন, বসেন দেখেন। হাঁসের লাল বোনা, হাঁসের কালো বোনা, গরুর chui jhal, গরুর ফ্রেশ কলিজা, গরুর চিকেন জাল ফ্রাই। স্যার দেখেন, ভালো খাইলে বসেন। দেখেন ম্যাম স্যার ভালো।
এগুলো কি আপনার বাসা থেকে রান্না করে নিয়ে আসেন?
হ্যাঁ, বাসা থেকে রান্না করে নিয়ে আসি।
একদম ফ্রেশ হোমমেড বাসায় রান্না করা। মশলা কি বাটা মশলা রান্না করা?
মা বাটা মশলা ইউজ করি, সরষের তেল ইউজ করি, তারপর সাথে কালি জিরার তেলও আছে, মিলে ঝিলে সব
আলো জিরা তেল ইউজ করেন?
হ্যাঁ ইউজ করি। মানে খাইলে পরে ইনশাল্লাহ বুঝ। এই দেখেন, এই এটা নে, এটা নে, এটা নে।
হ্যাঁ এদিকে একটা খাবার দেন। হ্যাঁ একটা chui jhal আছে এনে, ওই টেবিলে একটা chui jhal আছে, সব বসেন আমি দিচ্ছি।
তেল কম দিয়ে মাংস দেন, তাহলে মাংস দেন। হ্যাঁ,
হ্যাঁ খাবারটি দে, হ্যাঁ খাবারটা দাও। হ্যাঁ এটা সরষে। তাই তো দেখেন খাবারগুলো দেখেন, ভালো খাইলে এদিকে আসেন, বেশ খাইলে এদিকে আসেন, রং মুক্ত খাইলে এদিকে আসেন। হ্যাঁ খাবারটা দে, হ্যাঁ খাবার দে। দেখেন হাঁস আছে লেগ পিস পাঁচ পিস, সরষের তেল বাটা মশলা দিয়ে, সরষের তেল বাটা মশলা পাঁচ পিস আড়াইশো টাকা। সাথে চালের রুটি আছে দশ টাকা, chapti বিশ টাকা, পরোটা বিশ টাকা। হ্যাঁ চালের রুটি দশ টাকা, chapti বিশ টাকা, পরোটা বিশ টাকা। হ্যাঁ বটটা, এই বটটা দাও, কই?
চাপড়ি দিলে দেন, ওটা অনেক সুন্দর করে কি দিব রুটি?
ওই টেবিলটা কি করছে? টেবিলটা দিছ খাবার? ওই টেবিলটা
আলু এর ভিতরে দেন তো আগে। নষ্ট হয়ে গেছে একবারে দাও। কি অবস্থা?
স্যার কলিজাও দিব?
চলে এসেছে গরুর বট ভুনা, সাথে হচ্ছে chapti, চালের রুটি, chapti চালের রুটি, সাথে হচ্ছে গরুর বট ভুনা।
বসেন, সমস্যা নাই, আমি বসেন। বসেন, দেখেন, খালি বসেন, টেবিলে বসেন, নিতে পারেন। এটা আপনার চিকেন জাল ফ্রাই, এটা চিকেন জাল ফ্রাই, এটা চিকেন গরুর ফ্রেশ কলিজা, এটা গরুর কালো সরষের তেল বাটা মশলা কালো, এটা গরুর chui jhal, এটা স্যার বসেন, স্যার বসেন, দেখেন, হ্যাঁ বসেন, দেখেন, ভালো খেলে বসেন, ভালো খাইলে বসেন,
মাথা তো কেটে যাচ্ছে।
চালের রুটি চাপটি পরোটা, চালের রুটি বিশ টাকা, হ্যালো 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 ভাই, আপনি একটা দিব,
আজকে দুইটা দিব।
চাপটি অর্ডার দিচ্ছি, চার পাঁচ পাঁচ রুটি আছে আনলিমিটেড, পরোটা বানাই হ্যাঁ সব।
এর পাশে।